হাতের বৃদ্ধাঙ্গুলিতে যে রেখা থাকে তা অনেকের অনেক রকম হয়ে থাকে। তার মধ্যে অনেকের দেখা যায় রেখাটি কিছুটা চোখ আকৃতির হয়ে থাকে। আজ আলোচনা করব সে বৃদ্ধাঙ্গুলির চোখ আকৃতির বিষয় নিয়ে। হ্যাঁ, শরীরের প্রতিটা জিনিস কোনো না কোনো কারণেই থাকে, ঠিক তেমনই এই বৃদ্ধাঙ্গুলির চোখ আকৃতি থাকারও একটি মহৎ কারণ রয়েছে। সে কারণটি হলো, যাদের হাতে এমন চোখ আকৃতি রয়েছে তারা আগের জন্মে কোনো পুণ্যের ফলে এই জীবন তাদের একটু ভালোভাবেই কেটে থাকে এবং তারা যে কোনো কাজে পারিবারিক সাহায্যও পেয়ে থাকেন। যাদের হাতের বৃদ্ধাঙ্গুলিতে চোখ আকৃতির রেখা রয়েছে তারা আগের জন্মে সবার কষ্ট লাঘব করার চেষ্টা করতেন এবং সকলকে সুসাহায্যও করতে চেষ্টা করতেন। ঠিক এ জন্মেও এসব জাতক জাতিকারা সকলকে সাহায্য করতে খুবই ভালোবাসেন। তারা যদি আর্থিক সাহায্য নাও করতে পারেন, তারা সুবুদ্ধি দিয়ে এবং মেন্টালি সাপোর্ট দিয়ে হলেও তাদের সাহায্য করে থাকেন এবং এসব জাতক জাতিকারা খুবই দয়াবান হয়ে থাকেন। এমন প্রকৃতির জাতক জাতিকারা বর্তমানে কারো থেকে সাহায্য না পেলেও ভবিষ্যতে কিংবা পরবর্তীকালে স্বয়ং ভগবান সাহায্য করে থাকেন এবং তাদের সবসময় পাশে থাকেন।